চণ্ডালিকা রঙিন রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হবে। চণ্ডালিকা অংশগ্রহণের ছাত্রীরা। আর রাত্রি 8:30 ঘটিকায় আমরা মঞ্চ তুলে দেব সুদূর কলকাতা থেকে আগত কয়েক ঘন্টাব্যাপী মিউজিক্যাল ট্রুপ, যার অতিথি শিল্পী হিসেবে আসছেন জি বাংলা সারেগামা পা খ্যাত মাননীয়া অন্বেষা দত্ত এবং জি বাংলা খ্যাত মাননীয় শিল্পী শ্রী অর্ঘ্য দত্ত। রাত্রি 12টায় কালচারাল কমিটি 2025 এর সভাপতি মহাশয় সমাপ্তি ভাষণ দেবেন এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন, সেই সঙ্গে তিনি ধন্যবাদ জ্ঞাপন করবেন। আগামী দিনের অনুষ্ঠান আপনাদের স্মৃতিতে রাখলাম। আপনারা প্রথম থেকে যেমনভাবে আমাদের পাশে আছেন, আগামী দিনে অবশ্যই থাকবেন, এটুকু কামনা করি। বিদ্যালয়ের পক্ষ থেকে, কালচারাল কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের অনুষ্ঠান চলতে থাকবে, নৃত্যানুষ্ঠান চলবে। 6:30টায় অনুষ্ঠিত হবে ভানুমতির খেল, অশ্রু সজল সামাজিক নাটিকা আপনাদের বাড়ির মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হবে। রচনা ডাক্তার তাপস কুমার, পরিচালনা দেবাশিস করণ মহাশয়, দেবব্রত প্রধান মহাশয়, বিদ্যালয়ের শিক্ষক। এখন আমরা একটি আবৃত্তি শুনব, মঞ্চে ডেকে নেব।
আচ্ছা, এবার আবৃত্তিতে ডাকছি আমাদের বিদ্যালয়ের ছাত্রী সুচরিতা দণ্ডপাট মঞ্চে আসবে। বিদ্যালয়ের কৃতি ছাত্রী ছিল, এখনও সেই জায়গায় আছে, নিজেকে প্রতিষ্ঠা দিয়েছে। এতে ভালো সাউন্ডটা, এতে ভালো হবে।
নমস্কার। এখানে উপস্থিত সবাইকে জানাই যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা। আমি সুচরিতা দণ্ডপাট, 2014 সালে মাধ্যমিক পরীক্ষা পাশ করে গেছিলাম। তো অনেক দিনের পর আবার স্কুলে ফেরা, তো ব্যাপারটা একটু নস্টালজিয়া। আমি আজকের আবৃত্তি পরিবেশন করতে চলেছি কবি শুভ দাশগুপ্তের আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে নিয়ে যেতে চান সাহেবি বাংলোয়, আর মধ্যরাতের ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে ঘোড়া কাখে ঘরে ফিরলে যাকে আপনি বসিয়ে দেন চুলার উনানের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, কিংবা ভিক্টোরিয়ার সবুজে, কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, আর যাকে নিয়ে যার চোখে এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতারও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে, আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার স্বার্থ ফলানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার।
আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পূজা করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়ক, দুপায়ের নপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামে প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুড্নহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। নমস্কার।
সুচরিতা খুব সুন্দর কবিতা বলেছে। এরপর নৃত্য পরিচালনায় আমাদের মৃগাঙ্কবাবু, পরের জায়গা পরের জমিন, এই নৃত্য।
একটু দাঁড়া। হ্যালো, বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শুভনাধ্যায়ী, বিদ্যজন, সবার উদ্দেশ্যে ঘোষণা, আগামীকাল বিকেল ঠিক 4টে আমাদের বিদ্যালয়ে আসছেন স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটে সেক্রেটারি মহারাজ স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ। ওনার অমূল্য ভাষণ আপনাদের সবাইকে শুনতে হবে এবং আসতে হবে। না হলে যখন উনি আসবেন দেখবে যে এখানে ফাঁকা মাঠ, সেই সন্ন্যাসী মহারাজ আমি এখানে আসেনি। এই প্রথম আমি গতকাল উদ্বোধনের দিন 16 তারিখ 16 এপ্রিল এসেছিলেন রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরের প্রধান শিক্ষক মহারাজ স্বামী ইষ্টেশানন্দজি মহারাজ। এর আগে এখানে কোনো মহারাজের পদধূলি পড়েনি আমার কাছে যা খবর। আমরা এই অনুষ্ঠানে প্রথম দিন উদ্বোধন করেছি মহারাজকে দিয়ে, এবং আগামীকাল সমাপ্তি পর্ব হবে সেই মহারাজের বক্তব্য দিয়ে। ওনার মূল্যবান বক্তব্য, জীবন বদলে দেওয়ার বক্তব্য, আপনাদের সবাইকে আসতে হবে। না হলে আমাদের এই বিদ্যালয় সম্বন্ধে উনি ভুল ধারণা নিয়ে এখান থেকে সুদূর কলকাতা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ যেখানে জন্মগ্রহণ করেছেন সেই বাড়ির উনি হচ্ছে সেক্রেটারি মহারাজ। খুব বয়স্ক মানুষ, বিদগ্ধ ব্যক্তি, অসীম জ্ঞান, পাণ্ডিত্য। ওনার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি, অবশ্যই আসবেন। ঠিক আছে, এবার আমাদের পরবর্তী যা প্রোগ্রাম সুনীতিবাবু ঘোষণা করছে সেই প্রোগ্রামই হবে।
আমরা খুব সুন্দর কথা শুনলাম আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে। এরপর আমরা ফিরে আসছি নৃত্যে, যেটা পরের জায়গা পরের জমিন, আমাদের মৃগাঙ্ক বাবু দ্বারা পরিচালিত।
ঝাউর গিজার গিজগিনিতা, এ জাউর গিজার গিজগিনিতা, তাকুরকুর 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 ধিনি তাক ধিনি তাক ধিনি তাক, ঝাউর গিজার গিজগিনিতা গিনিতা গিনিতা, ঝাউর গিজার গিজগিনিতা গিনিতা গিনিতা, তাকুরকুর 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 ধিনি তাক ধিনি তাক ধিনি তাক। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা,
হ, পরের জায়গা পরের জমিন আমি রই, মালিক কেন আমি জানি না।
পরের জমি, ঘর বানাইয়া তো ঘরের মালিক হেডা।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই,
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই।
আরে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই
ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা,
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই,
আমি মনের দুঃখ কারে কই,
আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই,
আমি তো সেই ঘরের মালিক নই।
ধন্যবাদ। ছাত্রীদেরকে একটি অনবদ্য অনবদ্য নৃত্য আমাদের উপহার দিল। এরপরে আমরা আপনাদের ঘোষণা করেছিলাম যে গতকাল যে রঙিন নৃত্যনাট্যটি আমরা করতে পারিনি প্রাকৃতিক দুর্যোগের কারণে, সময়ের অভাবে, কচি কাঁচারা তারা প্রায় 3 ঘন্টা অপেক্ষা করে বাড়ি ফিরে গিয়েছে গভীর রাতে। আমরা ক্ষমাপ্রার্থী। তাদের অনুষ্ঠানটা আমরা এখন মঞ্চে পেশ করতে চলেছি। মঞ্চে শুরু হবে রঙিন নৃত্যনাট্য তুষারমালা। তুষারমালার পরে আমরা গান শুনব। আমাদের প্রাক্তন ছাত্রী উপস্থিত আছেন সুদীপা, উপস্থিত আছেন রীতাদি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। আবারও বলেছি, দিনটি প্রাক্তনীদের কাছে আমরা উৎসর্গ করেছি, তাই মাঝে মাঝে আমরা প্রাক্তনীদের কাছ থেকে গান শুনব, অনুষ্ঠান শুনব, অনুষ্ঠান চলতে থাকবে। এবং সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের সৌমিত্র এবং মৌমিতা আছে, তাদেরও গান শুনবো। এখন তুষারমালা, আমি একটা গান, মৌমিতা মঞ্চে চলে এসো। এখন মৌমিতার একটা গান শুনবো। মৌমিতা দাস মঞ্চে আসবে। এখন আমরা মৌমিতার গান শুনবো, তারপরেই দেখব তুষারমালা। তুষারমালার আগে হ্যাঁ, মৌমিতা দাস মঞ্চের পেছনে চলে আসবে, তোমার এখন গান আছে, তারপরেই আমরা তুষারমালা। সৌমিত্র পাল একটু মঞ্চে আমার সঙ্গে দেখা করো। মঞ্চে আসছে মৌমিতা, মৌমিতার গান শুনবো, আমাদের ছাত্রী। আগামী দিন বিকেল 3টেতে পুরস্কার বিতরণী সভা থাকবে। ছাত্রছাত্রীদেরকে যথাসময় স্কুলে আসতে হবে। আপনারা যারা অভিভাবক আছেন, অভিভাবিকা আছেন, বিষয়টিতে গুরুত্ব দেবেন। গত বছর গত সেশনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে বিভিন্ন ক্লাসে, তাদের পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তথা সভাপতি মহাশয়, কালচারাল প্লাটিনাম জুবিলি কমিটির সভাপতি মহাশয় পুরস্কারগুলো তুলে দেবেন। পুরস্কারগুলো তুলে দেওয়া হবে। মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে আমাদের বিদ্যালয়ে যারা সবচেয়ে বেশি নম্বর পেয়েছে তাদের আর্থিক পুরস্কার তুলে দেওয়া হবে। আমরা অবশ্যই আজ ঘোষণা করব নামগুলো। সেই সঙ্গে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা বিভিন্ন বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানটি দখল করে নিয়েছে তাদের পুরস্কার আমরা আগামী দিন ঠিক বিকাল 3 ঘটিকায় তুলে দেব। আগামী দিন প্রোগ্রাম আমাদের ঠিক 3টে থেকে শুরু হয়ে যাবে। রাত্রে আপনারা দেখবেন মিউজিক্যাল ট্রুপ কলকাতা থেকে আসবে, সুদূর কলকাতা থেকে আসছেন। কয়েক ঘন্টাব্যাপী মিউজিক্যাল ট্রুপ, অতিথি শিল্পী উপস্থিত থাকবেন। জি বাংলা সারেগামাপা খ্যাত অন্বেষা দত্ত এবং জি বাংলা খ্যাত শ্রী অর্ঘ্য দত্ত মাননীয় শিল্পী।
ডি।
এখন মৌমিতা গানে।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন পাখি তার দুঃসাহসে ডানা মিলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মিলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। এই মন সঙ্গে করে আকাশের নীল নগরে আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। চেনা চেনার পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে যায় অজানার অভিসারে। চেনা চেনার পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে যায় অজানার অভিসারে। হয়তো ফিরেও দেখবে না কেউ ফেরারে মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতন। হয়তো ফিরেও দেখবে না কেউ ফেরারে মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতন। যাব যে সে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে সে দুহাত বাড়ায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কে ডাকে আয় চলে আয়। আহা হা হা হা, হুম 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 আহা।
ধন্যবাদ,
আরেকটা, আরেকটা স্যার, আরেকটা।
ধন্যবাদ। হ্যাঁ, আরেকটা গান শুনবো মৌমিতার।
এই গানের প্রজাপতি, এই গানের প্রজাপতি। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙে দোল ঝরায়। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ঝরায়। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, সীমানা ছাড়িয়ে।